ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। জীব চার থাক: বদ্ধ, মুমূর্ষু, মুক্ত, নিত্য। সংসার যেন জালের স্বরূপ, জীব যেন মাছ। ঈশ্বর যার মায়া এই সংসার, তিনি জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলো মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হওয়ার চেষ্টা করে। এদের মুমূর্ষু জীব বলা হয়। যারা পালাবার চেষ্টা করছে তাদের সকলেই পালাতে পারে না। দু চারটে মাছ ধপাং শব্দ করে পালায়।
এই দু চারটে লোক মুক্ত জীব। কতকগুলি মাছ এমন শেয়ানা যে কখনো জালে পড়ে না, এরা নিত্যজীবের উপমাস্থল। নারদাদি নিত্যজীব, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। তারা জালে পড়েই জাল শুদ্ধ চো চা দৌড় মারে ও একেবারে পাকে গিয়ে চুপ করে মুখ গুজিয়ে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, পালাবার চেষ্টাই করে না, বরং আরো পাকে গিয়ে পড়ে। এরাই বদ্ধজীবের উপমাস্থল। বদ্ধজীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। কামিনী কাঞ্চনে জীবনকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য দাসত্ব। ঈশ্বরের কৃপায় এই কামিনী কাঞ্চনের আসক্তি থেকে নিস্তার হতে পারে।